আবারও স্থগিত করা হলো সকল শিক্ষা বোর্ডের এইচএসসি সমান পরীক্ষা 2024। এর আগে কয়েক দফা স্থগিত হওয়ার পর আগামী 11ই আগস্ট থেকে নতুন সময়সূচি অনুযায়ী পরীক্ষা শুরু হওয়ার কথা থাকলেও তা আর হচ্ছে না। সে সংক্রান্ত একটা বিজ্ঞপ্তি বাংলাদেশ আন্তঃশিক্ষা বোর্ড সমন্বয় কমিটি কর্তৃক প্রকাশিত হয়েছে। লেটেস্ট নোটিশ এই অংশটিতে বিজ্ঞপ্তিটি রয়েছে। বাংলাদেশ আন্তঃশিক্ষা বোর্ড সমন্বয় কমিটি কর্তৃক বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয় তারিখ 7/8/2024 খ্রিস্টাব্দ। বিষয়: আগামী 11/8/2024 তারিখ থেকে অনুষ্ঠিতব্য সকল শিক্ষা বোর্ডের এইচএসসি সমমান পরীক্ষা 2024 স্থগিত প্রসঙ্গে। সূত্র উল্লেখ করা হয়েছে শিক্ষা মন্ত্রণালয়ের মাধ্যমিক ও উচ্চ শিক্ষা বিভাগের স্মারক নম্বর তারিখ 7/8/2024। উপযুক্ত বিষয় ও সূত্রের পরিপ্রেক্ষিতে জানানো যাচ্ছে, অনিবার্য কারণবশত আগামী 11/8/2024 তারিখ থেকে অনুষ্ঠিতব্য সকল শিক্ষা বোর্ডের পরীক্ষাসমূহ স্থগিত করা হলো। স্থগিতকৃত পরীক্ষাসমূহের সময়সূচি বিজ্ঞপ্তির মাধ্যমে পরবর্তীতে জানিয়ে দেওয়া হবে। এই বিষয়ে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণের জন্য বিশেষভাবে অনুরোধ করা হলো। আন্তঃশিক্ষা বোর্ড সমন্বয় কমিটির সম্মানিত সভাপতি ও চেয়ারম্যান, মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড ঢাকা, প্রফেসর তপন কুমার স্বাক্ষরিত বিজ্ঞপ্তিটির মাধ্যমে এই তথ্য জানানো হয়। সে হিসেবে আগামী 11ই আগস্ট 2024 খ্রিস্টাব্দ তারিখ থেকে নতুন সময়সূচি অনুযায়ী যে এইচএসসি পরীক্ষাটি শুরু হওয়ার কথা ছিল তা আর হচ্ছে না। পরবর্তীতে নতুন সময়সূচি ঘোষণা করা হলে সে অনুযায়ী এইচএসসি পরীক্ষা অনুষ্ঠিত হবে।